আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি দেশীয় সবজি মাঠে। তো দেখা যাক এটা কোথায়, চলেন। একদম রাস্তাগুলো দেখেন এখানকার, একদম মনে হচ্ছে বাংলাদেশের রাস্তা। এখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানিতে পুরো পানি জমে আছে। আর একদম যাওয়ার রাস্তাটা দেখেন কিভাবে যাইতে হচ্ছে। এখানে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই, মানে জঙ্গলের ভিতর দিয়ে এখানে যাইতে হচ্ছে। যদিও মাঠ, শহরের মধ্যে মাঠ তো এরকম জায়গাতে হবে, এটাই স্বাভাবিক। তো এখানে তো এরকম কোনো স্পেস থাকে না। এটা গ্রামের গ্রামের দিকে এরকম কিছু জায়গাতে তারা জমি লিজ নেওয়ার পর এরকমভাবে সবজি মানে চাষ করে। তো আমরা মাঠের মধ্যে চলে আসছি। দেখেন এখানে সব ধরনের সবজি আছে। বাংলাদেশে মনে হচ্ছে একদম বাংলাদেশে চলে আসছি। বাংলাদেশে আমাদের মানে আমাদের নিজেদেরই এরকম মানে সবজি মাঠ ছিল, এরকম একটা সবজি মাঠে চলে আসছি। এখান থেকে পুঁই শাক, মানে সবই সবজি আছে এখানে, দেশি যা যা সবজি থাকে, সিম, পুঁই শাক, তারপর হচ্ছে করলা, বেগুন, সব কিছু আছে। তো আমরা এখানে আগে আসতাম না, মানে এটা নাকি অনেক দিন থেকে এভাবে এখানে চাষ করা হয়, বাট আমরা জানতাম না। কোনো মাধ্যমে আমরা খোঁজ পেয়েছি, তারপর তো এখানে মাঠে চলে আসছি। এসে এখান থেকে আমরা টাটকা সবজি মানে প্রতি সপ্তাহে নিয়ে যাই বা এক দুই সপ্তাহ পর পর এসে এসে নিয়ে যাওয়া হয়। কিন্তু এই সবজি বাগান তো সবসময় থাকে না, যেটা এই সামার টাইমটাতে এই সবজি বাগানটা থাকে। এতে শীত প্রায় চলে এসেছে কোরিয়াতে, এখনই অনেকটা শীত শীত লাগে বাইরে আসলে, বাতাস ঠান্ডা, ওয়েদার অনেক খারাপ। কিছুদিনের মধ্যেই কোরিয়াতে ফুল শীত পড়ে যাবে, তখন এই সবজি বাগান আর থাকবে না, গাছগুলো মনে হয় সব মরে যাবে। বাট উনি যে প্রসেসিংটা করেছে সবজি বাগানের জন্য, অনেক মানে এখানে অনেক পরিশ্রম করতে হয়েছে। বাগানটা পুরো দেখলে আপনারা বুঝতে পারবেন, মানে অনেকভাবে এরকম করে মাচার মতো করে দেওয়া হয়েছে। যে করলার মাচা, অনেক বড় করে মাচা, এগুলো মানে থাকে মাচাগুলো, বাট গাছগুলো মনে হয় মরে যায়। এখানে দুই ধরনের করলা আছে, একটা এরকম ছোট টাইপের আর একটা বড় টাইপের। তো ছোট টাইপের করলাটা আমরা এর আগে খেয়েছিলাম, ওইটা খেতে বেশি ভালো লাগে, তো আমরা ছোট টাইপের এটাই নেই। তো এখানে সব ধরনের সবজি প্রায় আছে, একদম মাঠ থেকে নেওয়া যাচ্ছে। তো আমি যখন প্রথম কোরিয়াতে আসি তখন মানে সবজির জন্য এখানে সেখানে খোঁজ করতাম, জানতাম না যে কোথায় সবজি পাওয়া যায়। দেশি সবজিগুলো খুব মিস করতাম, আর বাংলাদেশের খাবারগুলোকে অনেক বেশি মিস করতাম। এই ধরনের সবজি এটা সেটা অনেক খাইতে ইচ্ছে করতো। তো যাই হোক, এখন তো সবকিছু অনেক অ্যাভেলেবল হয়ে গেছে। এই যে এখানে উনি ভেন্ডি আগে থেকে উঠাই রেখেছিল, তো সেটা আমাদের দিচ্ছিল। তো সব শেষ করে আমরা এখন মাঠে চলে এসেছি। মাঠে কিছু জিনিস কেনার আছে। যে এখানে যে সাইকেলগুলো দেখতে পাচ্ছেন, সাইকেলের মতো, বাট এগুলো সাইকেল না, কি বলে আমি জানি না আসলে। এগুলো ভাড়াতে মানুষ চালায়। এখান থেকে কার্ড পাঞ্চ করে এগুলো হচ্ছে যে যেখানকার ইচ্ছে নিয়ে যেতে পারে। তারপরে তো আমরা মাঠে চলে আসি। এখানে হচ্ছে টুকিটাকি কিছু জিনিস কেনার আছে, সেগুলোর জন্য আমরা হচ্ছে মাঠে চলে আসছি। তো এখান থেকে আমরা এই যে লেটুস নেই, এই লেটুসটা আমার বেশ ভালো লাগে, আইসবার্গ, এটা সালাদ খেতে মানে বেশ ভালো লাগে। তো এটার একটা দাম দেখেন তিন হাজার নয়শো আশি ওন, যা বাংলাদেশি টাকা প্রায় আড়াইশো টাকার মতো। তারপর এখানে লাউ দেখেন, বাংলাদেশের যে মিষ্টি কুমড়া না কি বলে ওটাকে, মিষ্টি কুমড়াই তো, ওইটা হচ্ছে এখানে ছয় হাজার আটশো ওন, মানে বাংলাদেশি টাকা প্রায় পাঁচশো টাকার মতো। এখানে যে ধনে পাতার দাম দেখেন চার হাজার নয়শো ওন। আপনাদের আরও একটা মিষ্টি কুমড়া দেখায়, দেখেন এটা এত কিউট, মানে দেখলে মনে হচ্ছে নেই, অনেক ছোট ছোট, মানে এটাও মিষ্টি কুমড়া, এটা হচ্ছে তেরোশো ওন। তারপর হচ্ছে এই মানে ক্যাপসিকামটা আমার বাসায় আছে, আমি সবুজ কালারের ক্যাপসিকাম নিব। আর এখানে যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই পাতাটা হচ্ছে কোরিয়ানরা সিদ্ধ করে অনেক সুন্দর করে প্রসেস করে, এক ধরনের প্রসেস করে ওরা খায়। এটা আমারও অনেক এভাবে খেতে ভালো লাগে, তো এই মাঝে মাঝে এটা আমি খাই, এটা নিলাম। তো এখান থেকে এই যে সবুজ ক্যাপসিকাম নিব, আর হচ্ছে মরিচ নিতে হবে। এখানে এগুলো হচ্ছে ঝাল মরিচ, কোরিয়ান মরিচগুলো ম্যাক্সিমামই অতটা ঝাল হয় না। তো এখান থেকে আমরা একবার মরিচ নিয়েছিলাম, দেখি যে এই মরিচটা বেশ ঝাল, এটা একটা দুইটা হলে অনেক ঝাল হয়ে যায়। তো তারপর থেকে আমরা এই মাঠে হচ্ছে কাঁচা মরিচটা নেওয়ার জন্য আসি এখানেই। তো তারপর এখানে শশার দাম দেখেন, তিনটা শশা দুই হাজার নয়শো আশি ওন, যা বাংলাদেশি টাকায় প্রায় দেড়শো টাকার মতো হবে, এরকমই হবে হয়তোবা। তো এখানে আদার দামও ছিল এরকম, আদার দামটা দেখা যাচ্ছে না বা ওইভাবে ওঠানো হয়নি, ওরকমই ছিল চার পাঁচ হাজার ওন, চার পাঁচ হাজার ওন তো বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে চারশো টাকার মতো এরকমই আসবে। তো এখানে দেখতেছিলাম যে মাটির হাঁড়ি আমি দেখতে পেয়েছি এখানে, এটা দেখার জন্য আসছি। তো মাটির হাঁড়ি আমি একটু বড় টাইপের খুঁজতেছিলাম, তো আমি যেই মাঠে যাই তো বড় টাইপের একটু মাটির হাঁড়ি খুঁজি। তো আমি এখানে দেখলাম এটা একটু বড় আছে, তো আমি আর এক দুই একটা মাঠ দেখবো, দেখার পর যদি দেখি যে এটাই সর্বোচ্চ বড়, তো আমি এখান থেকে এসে মাটির হাঁড়িটা নিয়ে যাব। তো আজকে ভিডিওটা আর বেশি বড় না করে এখানে শেষ করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন আর কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।